মোকামতলা থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করছি। সুপ্রিয় দর্শক, ফিরে যাচ্ছে আবারও খেলায়। মধ্যমাঠে ডান প্রান্তে আক্রমণে জয়পুরহাট মহিলা একাডেমি। ততক্ষণে লেফট ব্যাক ক্লিয়ার করলেন, উঁচু করে শূন্য ভাসিয়েছেন, আক্রমণ সামলাবার চেষ্টায় কিন্তু জয়পুরহাট বিনিময় ক্লিয়ার থ্রোয়িং রক্সি একাডেমি ফুটবল একাডেমি manager কি করলেন নিজেদের মধ্যে প্রধান। এখন পর্যন্ত মধ্য মাঠে আক্রমণের চেষ্টায় উঁচু করে প্রান্ত বদল করে বাড়িয়ে দিয়েছেন আক্রমণ ভাগের খেলোয়াড় লেফট উইঙ্গার কি করবেন? গোল থেকে দূর পাল্লার অসাধারণ ভাবে একেবারে রাইট উইং ব্যাকটা লক্ষ্য করে কিন্তু একেবারে শট পেয়েছেন। ততক্ষণ স্বপ্না অনেকটা ঝুঁকির মধ্যে দিয়ে কিন্তু তারই বন্দি করতে এক মিনিটও তিনি ভুল করেন না, তাকে জন্য স্বপ্না। উঁচু করে সেন্টার করছেন, হাওয়ায় ভাসিয়েছেন, রক্ষণ ভাগ থেকে মাঠে বন্ধ করে লড়াই রয়েছেন। 7 নম্বর জার্সি বিরোধী খেলোয়াড় দলের পক্ষে কি নাম? আপনার নাম কি? আছে না? দূর থেকে গোলপোস্ট মুখে এখন পর্যন্ত নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা সম্পূর্ণ আক্রমণে ততক্ষণে বল চলে যায় সরাসরি কিন্তু গোল লাইন অতিক্রম। রক্ষণ ভাগ থেকে গোলকিক বাম প্রান্ত দিয়ে বাড়িয়ে দিয়েছেন লেফট ব্যাক বাম পায়ে। ততক্ষণে প্রতিপক্ষের 4 নম্বর জার্সি বিরোধী খেলোয়াড় দলের পক্ষে রয়েছিলেন। সুপ্রিয় দর্শক, তানিয়া বিকে স্ত্রী খেলোয়াড় রক্সি একাডেমি বাম প্রান্ত দিয়ে কি করবেন? ততক্ষণে রাইট ব্যাক বন্ধ করলেন লড়াই, বিপজ্জনক জায়গায় ডেঞ্জার জোন পজিশন, রক্ষণ ভাগ বিপদ সামলাবার চেষ্টায় ততক্ষণে ডান প্রান্ত দিয়ে আবার আক্রমণের চেষ্টা রক্সি একাডেমি। অসাধারণভাবে অসাধারণ তারকা খচিত খুদে খেলোয়াড় বাম প্রান্ত দিয়ে ছুটে চলেছে তীব্র গতিতে, ক্ষিপ্র গতি সম্পূর্ণ খেলোয়াড় এখন পর্যন্ত নিজের নিয়ন্ত্রণে কি করবেন? অসাধারণ ডেলিভারি, সংঘবদ্ধ আক্রমণের চেষ্টা, ততক্ষণে কিন্তু প্রমোচন চাকমা বাড়িয়ে দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে। 9 নম্বর জার্সি বিরোধী খেলোয়াড় দলের পক্ষে ঝিনুক প্রান্ত সতীর্থের উদ্দেশ্যে অসাধারণ ভাবে কাটিং এবং বাম পায়ে সেন্টার করেছেন, কি করবেন? অসাধারণ ভাবে ডান প্রান্ত দিয়ে বিপজ্জনক জায়গায় দূর থেকে দূর পাল্লার অসাধারণ, ততক্ষণে কিন্তু রেফারি সহকারী রেফারি শাহিনুর রহমান শাহিনের মাস্টারের পতাকার ঝান্ডা অথবা রেফারি জোরায়নের বাঁশি দুই বুঝে শূন্য ভাসিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে মধ্য মাঠে। সুপ্রিয় দর্শক, যারা পরে এসেছেন তাদের কাছে জানিয়ে দিচ্ছি খেলার ফলাফল এখন পর্যন্ত রক্সি একাডেমি 0 এবং জয়পুরহাট প্রমিলা ফুটবল একাডেমি 0।
একেবারেই নীল আকাশের জার্সি নিয়ে পূর্ব প্রান্তে 0-0 অবস্থায় যখন অগ্রগামী। ধন্যবাদ জানাচ্ছি মাইক্রোফোনে ধারা বিবরণীতে বন্ধুবর বায়েজিদকে। সেই সাথে সম্মানিত সুপ্রিয় দর্শক, উত্তরাঞ্চলের স্বনামধন্য জনপ্রিয় কণ্ঠধারী ধারাভাষ্যকার আমার ওস্তাদ তুল্য শ্রদ্ধাভাজন অত্র টুর্নামেন্টের কমিটির সম্মানিত গোল হলো না, গোল হলো না। সুপ্রিয় দর্শক, স্বপ্ন কিন্তু প্রতিহত করে দিয়েছে যাত্রায়। শেষ মুহূর্তে তার রক্ষণ ভাগ যারা রয়েছে সেই প্রমি উত্তরা ক্লাব জাতীয় দলে ঝিনুক রাক রয়েছেন 3 নম্বর জার্সি বিকেএসপির খেলোয়াড়।